হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। বাংলা থেকে যদি আমরা ইংরেজি করতে পারি, আমরা সকল বাংলাকে যদি আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারি, তাহলে কিন্তু আমাদের ইংরেজি শেখা হয়ে গেল। আসুন অতি সহজেই যেভাবে আমরা ইংরেজি শিখতে পারি সেই কৌশলটা আমরা রপ্ত করি। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে যে প্রয়োজন, প্রয়োজন ইংরেজি কি? নিড মানে প্রয়োজন। তা আমার প্রয়োজন, এখানে ছোট্ট একটা বাক্য লিখছি, আমার প্রয়োজন। আমি কি লিখবো? আমার প্রয়োজন, I need. যেহেতু আমি আই হলো subject, I need, I need, I need মানে কি? আমার প্রয়োজন। তো আমার প্রয়োজন, এই আই হলো সাবজেক্ট, নিড হলো ভার্ব। আমার প্রয়োজন, my need লেখা যাবে না, যে আমার প্রয়োজন, আই হলো সাবজেক্ট, সাবজেক্ট পরে ভার্ব হয়। আমার দরকার একজন ভালো ছাত্র হওয়া। তাহলে আমার দরকার, আমি লিখছি I need মানে আমার দরকার, প্রয়োজন আর দরকার একই কথা। আমার দরকার একজন ভালো ছাত্র হওয়া, আমার প্রয়োজন একজন ভালো ছাত্র হওয়া। তাহলে আমার প্রয়োজন আমি লিখব I need, আমি লিখব I need, I need. এইখানে I need আমার প্রয়োজন, তাই আমার দরকার একজন ভালো ছাত্র হওয়া। তো হওয়া ইংরেজি কি? যেমন গো মানে যাওয়া, বি মানে হওয়া। এই ক্ষেত্রে আমাদেরকে ইনফিনিটিভ করতে হবে, টু প্লাস মূল ভার্ব লাগাইতে হবে। যে I need, হ্যাঁ, I need to be মানে হওয়া, I need to be a good, হ্যাঁ, good student, I need to be good student. Okay, এখন যেহেতু আমার দরকার একজন ভালো ছাত্র হওয়া, তা I need মানে আমার প্রয়োজন বা দরকার, I need to be a, এই টু বি মানে এখানে হওয়া, এম is আর পরিবর্তে আমরা লিখব টু বি, হ্যাঁ, I need to be a good student. হ্যাঁ, যেমন আমার একজন ভালো শিক্ষক হওয়া প্রয়োজন, I need to be a good teacher. আমার একজন চিকিৎসক হওয়া প্রয়োজন, I need to be a doctor. এভাবে আমরা যত বাক্য ইচ্ছে আমরা তত বাক্য আমরা করতে পারবো। যদি থার্ড পারসন হয়, নিডের সঙ্গে এস দেব। তোমার কি একজন ভালো ছাত্র হওয়া প্রয়োজন? তোমার কি একজন ভালো ছাত্র প্রয়োজন? বাক্যটা প্রশ্নবোধক। যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট আমরা প্রশ্ন করি, সাবজেক্টের আগে ডু বা ডাজ ব্যবহার করতে হবে। সেই ক্ষেত্রে আমরা ইউ যেহেতু সেকেন্ড পারসন, আমরা দেবো ডু। তো তোমার কি একজন ভালো ছাত্র হওয়া প্রয়োজন? হ্যাঁ, আমি বলবো do you, হ্যাঁ, do you, প্রয়োজন কি? নিড, do you need, এই যে হওয়া প্রয়োজন, to be a good student, good student, STUDENT, হ্যাঁ, প্রশ্ন চিহ্ন। অর্থাৎ এখানে বাক্যটা প্রশ্নবোধক, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট আমরা প্রশ্ন করি, তাহলে সাবজেক্টের আগে ডু বা ডাজ ব্যবহার করতে হবে। এখানে ইউ যেহেতু সেকেন্ড পারসন, আমরা ডু ব্যবহার করছি। Do you need to be a good student? হ্যাঁ, ওকে।
ভবিষ্যতে তোমার কি হওয়া প্রয়োজন? তো ভবিষ্যতে তোমার কি হওয়া প্রয়োজন, তাহলে এখানে কি হওয়া প্রয়োজন আছে? কোনো শিক্ষক হওয়া, ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, না ব্যবসায়ী হওয়া, কোনো কিছু দেওয়া নাই। সেই ক্ষেত্রে আমাদেরকে হোয়াট দিয়ে শুরু করতে হবে, হোয়াট। আমরা বলবো ভবিষ্যতে তোমার কি হওয়া প্রয়োজন, আমরা বলবো কি হওয়া প্রয়োজন, সেই জিনিসটা দেওয়া নাই, হোয়াট। আমরা বলবো হোয়াট। যেহেতু তোমার আছে ইউ, তার আগে আমরা ডু দেব। আমরা বলবো what. What do you, what do you প্রয়োজন, what do you need, need. এখন ডু কেন হলো? ই যেহেতু সেকেন্ড পারসন, তার আগে আমরা ডু দেব। হোয়াট কেন হলো? কি হওয়া প্রয়োজন সেটা দেওয়া নাই, সেহেতু অবজেক্টে দেওয়া নাই যে what do you need, হ্যাঁ, টু বি, হওয়া হলো টু বি, হ্যাঁ, টু বি ইন ফিউচার, হ্যাঁ, FUTURE, okay. আমরা বলবো যে ভবিষ্যতে তোমার কি হওয়া প্রয়োজন, what do you need to be in future. আমার বাক্যটা ক্লিয়ার হয়ে গেল। আমি যদি বলি তোমার, তার ভবিষ্যতে কী হওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে what does he need, হ্যাঁ, টু বি ইন ফিউচার। যারা আমরা থার্ড পার্সন দিই, সেই ক্ষেত্রে হোয়াটের পরে আমরা ডাজ লিখবো, অর্থাৎ সাবজেক্টের নাম্বার পার্সন অনুযায়ী ডু অথবা ডাজ হবে। নেক্সট, তোমার ভবিষ্যতে কি হওয়া উচিত? এখানে একই কথা, উচিত, শুড মানে কি উচিত, অট টু মানে কি উচিত, যে কাজটা করা উচিত, সেক্ষেত্রে আমরা দেবো অট টু অথবা, হ্যাঁ, শুড দেবো। তো তোমার কি হওয়া উচিত, তোমার ভবিষ্যতে কি হওয়া উচিত? তো আমরা এখানে যেহেতু শুড আছে, উচিত আছে, উচিত হলো শুড, তাহলে আমরা দেবো কী হওয়া উচিত, সেটা দেওয়া নাই, what. What should you, হ্যাঁ, should you, এই হওয়া, to be in future, FUTURE, প্রশ্ন চিহ্ন। নেক্সট, কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম তোমাকে সব কিছু দিতে পারে। এখানে কঠোর পরিশ্রম হলো subject, hard work, hard work হলো কঠোর পরিশ্রম, যে কঠোর পরিশ্রম তোমাকে সব কিছু দিতে পারে। আসলেই কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নাই, there is no alternative of hard work. কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমরা বলবো hard work, hard work, hard work তোমাকে দিতে পারে, কঠোর পরিশ্রম তোমাকে সব কিছু দিতে পারে। হার্ড ওয়ার্ক can, can মানে পারা, can give you, hard work can give you, give you everything, EVE every THING ING. আমরা বলবো যে কঠোর পরিশ্রম তোমাকে সব কিছু দিতে পারে, যে hard work can give you everything. আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি বৃদ্ধ মানুষ, তারপরেও যেহেতু ইংরেজি শিক্ষক, ইংরেজি পড়াই, সবসময় পড়াই, কোনো প্রশ্ন থাকলে এবারে প্রশ্ন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.